হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে ভিডিওটা একটু অনেক দিন পরে করতেছি। দেশের যে চলমান পরিস্থিতি, এর জন্য নেটওয়ার্কের সমস্যা ছিল, তারপরে সব দিক মিলায় একটু সমস্যার মধ্যে ছিল, হ্যাঁ, যার কারণে ভিডিও করতে একটু সমস্যা হচ্ছিল। তো নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে দেখাবো আমি Fiverr থেকে একটা অর্ডার কিভাবে আমি নিলাম এবং কিভাবে অর্ডারটি আমরা করতে পারি এবং কি কি রিকোয়ারমেন্ট আছে, এই বিষয়গুলো আমরা এখানে জানার চেষ্টা করব। তো যারা Fiverr থেকে ইনকাম করতে যাচ্ছেন, যারা Fiverr ইনকাম করেন অলরেডি, তাদের কথা তো না বললেই হয়। তো যারা ইনকাম করতে যাচ্ছেন, কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে অর্ডারটা আসে, কিভাবে অর্ডারটা ডেলিভারি করতে হয়, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আস্তে আস্তে ভিডিও থাকবে। তো আমি আজকে দেখাবো কি কি রিকোয়ারমেন্ট ছিল ভিডিও এই জবটায়, হ্যাঁ, এই রিকোয়ারমেন্টস নিয়ে কিভাবে কাজ করতে পারি আমরা সেটা। তো কথা না বলে চলে যাই। এখানে দেখেন আমার কিন্তু এখনো 2 দিন 4 ঘন্টা 58 মিনিট 36 সেকেন্ড এটা এখনো আছে ডেলিভারি টাইম। এর মধ্যেই কিন্তু আমাকে ডেলিভারি করতে হবে। এবং এখানে দেখেন আমার কিন্তু $50 একটা অর্ডার। তো এখানে রিকোয়ারমেন্টটা যদি আমি দেখি, এখানে রিকোয়ারমেন্টটা উনি আমাকে কি দিয়েছে, এখানে রোলস বলছে, এটা কি একটা জব লিডের কাজ। যারা রিক্রুটমেন্ট নিয়ে কাজ করেন তাদের কিন্তু এটা খুবই একটা ভালো একটা সাইড হবে, যারা রিক্রুটমেন্ট লিড নিয়ে কাজ করেন, বিজনেস লিডের মতন। তো এখানে রোলস বলা হয়েছে এই এরিয়া থেকে, যে গ্রিন ভ্যালি, অ্যান্ডারসন, হ্যাঁ, এই এরিয়া কলম্বিয়ার মধ্যে supply chain operation and finance, হ্যাঁ, এই রোলের উপর যারা জব পোস্ট করছে যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোর কন্ট্যাক্ট ইনফরমেশন প্লাস জব পোস্টগুলো কিন্তু তার দরকার। এটাই কিন্তু আমাকে এখানে বোঝাইছে। এবং এখানে কিন্তু তিনটা অ্যাটাচমেন্ট দিচ্ছে। তো আমি যদি একটা অ্যাটাচমেন্ট এখান থেকে ওপেন করি তাহলে দেখতে পাবেন অপারেশনের মধ্যে যে জবগুলো থাকবে সেই জবগুলো হইতে হবে এখানে chief operating officer, VP of operations, তারপরে হলো director of operations, plant manager, production manager, continuous improvement manager, production lead. তো এই রোলের উপর যারা যে কোম্পানিগুলো জব পোস্ট করছে সেই জবগুলোই কিন্তু দরকার। তো আমি যদি এখান থেকে যাই, আমরা আজকে দেখব যে কিভাবে লিঙ্কডইন থেকে আমরা এই জবগুলো কালেক্ট করতে পারি। তো আমি প্রথমে দেখাবো যে আসলে চিফ অপারেটিং অফিসার পদে যে কোম্পানিগুলো জব পোস্ট করছে এই এরিয়া থেকে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেই এরিয়া থেকে আমরা কিন্তু জবগুলো কালেক্ট করার চেষ্টা করব। তো আমি চলে গেলাম লিঙ্কডইনে, এটা আমার লিঙ্কডইনের প্রোফাইল। তো এখানে দেখেন আমার যদি প্রোফাইলে যাই লিঙ্কডইনে, আমার কিন্তু এখান থেকে ভালো একটা কানেকশন আছে। তো সবাই লিঙ্কডইন প্রোফাইলটাকে গ্রো করে নেবেন এবং লিঙ্কডইন থেকে কিন্তু ক্লায়েন্ট আপনি জেনারেট করতে পারবেন আপনার স্কিল অনুযায়ী। হ্যাঁ, আমি যদি এখানে সার্চ বার আছে, দেখেন এখানে সার্চ বার আছে, home page, my network, job, আপনি জবে গিয়েও খুঁজতে পারেন, মেসেজিং, নোটিফিকেশন, হ্যাঁ এইগুলো। আর এটা হলো হোম পেজ, আপনাদের যারা যারা পোস্ট করছে, যারা লিঙ্কডইন বিষয়ে জানেন তারা জানেন। তো এখান থেকে আমি চিফ অপারেটিং, আমি যদি এখানে দেখি চিফ অপারেটিং অফিসার COO, হ্যাঁ এখান থেকে আমি লিখলাম যে এই যে সার্চ অপশনে লিখি যে চিফ CHIO এই চিফ অপারেটিং অফিসার, হ্যাঁ চিফ অপারেটিং অফিসার লিখে আমি সার্চ করলাম। করার পরে দেখেন আপনার কাছে কিছু ফিল্টার চলে আসবে, জব আপনি কোনটা চাচ্ছেন, এখান থেকে পিপল চাচ্ছেন না কোম্পানি চাচ্ছেন নাকি জব চাচ্ছেন না কোনো পোস্ট চাচ্ছেন এই বিষয়ে, হ্যাঁ সেগুলো। তো আমি এখান থেকে জব, আমার জবগুলো দরকার, সেক্ষেত্রে আমি এখান থেকে জবে অ্যাপ্লাই করব। এবং দেখেন যে জবগুলো এখানে দেয়া আছে সেই জবগুলো কিন্তু চিফ অপারেটিং অফিসার পদে যে জবগুলো এখান থেকে আমি যদি এই যে শোয়িং রেজাল্ট এখান থেকে এইটাকে সিলেক্ট করে দিই, তাহলে এখান থেকে দেখেন চিফ অপারেটিং অফিসার পদে যে জবগুলো আছে জবগুলো কিন্তু শো করতেছে। কিন্তু আমার এখানে আরো ফিল্টার করতে হবে, সেটা কেমন, এখান থেকে কিন্তু আমার আপনার মানে আমার লোকেশনটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি যদি লোকেশনটা যাই, প্রথম লোকেশনটা কি হতে পারে এখান থেকে দেখেন গ্রিন, হ্যাঁ গ্রিন ভ্যালি, হ্যাঁ গ্রিন ভ্যালি, এটাকে আমি কপি করে নিলাম। আমি চলে গেলাম এখানে, আমি এখান থেকে ইউনাইটেড স্টেটের জায়গায় গ্রিন ভ্যালি দিয়ে এই যে ক্যালিফোর্নিয়া বা সাউথ ক্যালিফোর্নিয়া এরিয়া, হ্যাঁ যে কোনো এরিয়া থেকে আমি এই যে ক্যালিফোর্নিয়া ক্যারোলিনা, তা সরি ক্যারোলিনা হবে এখানে। তা আমি এইটার উপর এখানে সিলেক্ট করে দিলাম এবং এই এরিয়া থেকে যতগুলো জব আছে কিন্তু আমার এখানে কিন্তু শো করতেছে। বা আমি যদি এখানে যাই তাহলে আমি এখান থেকে সাউথ ক্যারোলিনা, হ্যাঁ বা আমি এখান থেকে আবার এটাকে এখানে পেস্ট করে দিই এবং এই যে এখান থেকে কিন্তু আমি এটাকেও দিয়ে দিতে পারি। হ্যাঁ এই দেখেন অ্যান্ডারসন, এটাকে আমি যদি সিলেক্ট করে দিই তাহলেও দেখেন 22টা জব কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি। হ্যাঁ বা আমি এখান থেকে এটাকে এই যে সাউথ ক্যারোলিনা এটাকেই দিচ্ছি এখান থেকে। তো এখান থেকে 22টা জব কিন্তু আমি পাইছি। এইভাবে কিন্তু আপনার প্রতিটা জব কিন্তু আপনার এখান থেকে কালেক্ট করতে হবে। হ্যাঁ তো 40 কিলোমিটার, এখান থেকে আমি যদি 160 কিলোমিটার করে দিই তাহলে দেখেন 32টা জব পাইছি। আমি এখান থেকে শো রেজাল্ট করে দিলাম, 32টা জব পেয়ে গেছি। তো এখান থেকে দেখেন লোকেশনটাও কিন্তু তখন চেঞ্জ হয়ে গেছে, ঠিক না? এখান থেকে লোকেশন কি কি চাইছে দেখেন, এই যে অ্যান্ডারসন, হ্যাঁ স্টার্নবার্গ অ্যান্ড কলম্বিয়া থেকে, হ্যাঁ কলম্বিয়া, এখানে ক্যারোলিনা না কলম্বিয়া। তো আমি এখান থেকে যদি কলম্বিয়াটা গ্রিন সেলফ অ্যান্ড কলম্বিয়া, মানে এই এরিয়া এবং কলম্বিয়া এরিয়া থেকে আমি কিন্তু নিতে পারবো। তো এখান থেকে আমি দেখাই যে আসলে গ্রিন ভ্যালি এইটাকে আমি যদি এখান থেকে সাউথ ক্যারোলিনা করে দিই তাহলে আমি এখান থেকে এই দেখেন এখান থেকে যদি যাই ইউনাইটেড স্টেট, এখান থেকে আপনার গ্রিন ভ্যালি এটাকে কিন্তু দেখে দেখে নিতে হবে। হ্যাঁ আপনার এখান থেকে দেখে দেখে নিতে হবে, এগুলো কিন্তু সব এই এরিয়ার মধ্যে। হ্যাঁ আমি যদি দ্বিতীয়টায় যাই তাহলে এটা আমি নিতে পারবো। তো এটা কিভাবে নিব সেটার জন্য আমি একটা শিট ওপেন করে রাখছি। দেখেন এখান থেকে আমি একটা 200 লিড দরকার আমার $50, সাপ্লাই চেইন অপারেশন, ফিন্যান্স, হ্যাঁ কোয়ালিটি জব লিড, এইগুলো কিন্তু এই যে সাউথ ক্যারোলিনা কলম্বিয়া থেকেও নিতে পারবো। তো এখান থেকে আমি দুইটা আগেই করে রাখছিলাম, স্যাম্পল দিছিলাম ক্লায়েন্টকে। স্যাম্পল দেওয়ার পরে সে কিন্তু আমার স্যাম্পলটা পছন্দ করছে এবং আমাকে কিন্তু হায়ার করছে। হ্যাঁ এইভাবে সব প্রতিটা ক্লায়েন্ট কিন্তু আপনার কাজের একটা পোর্টফোলিও দেখতে চাইবে বা আপনি কাজটা পারেন কিনা সেই বিষয়ে কিন্তু আপনার কাছে জানতে চাইবে। তা আপনি কি করবেন সেই বিষয়ে জানানোর জন্য আপনি স্যাম্পল লিস্ট রেডি করে রাখবেন বা আপনি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি একটা স্যাম্পল একটা বা দুইটা স্যাম্পল কিন্তু কালেক্ট করে আপনি ক্লায়েন্টকে দিতে পারেন। হ্যাঁ, সেই ক্লায়েন্ট দেখে যদি হয় যে না আমার এই কাজটাই দরকার, আপনি এই কাজটাই করেন, তাহলে আপনাকে কিন্তু একটা মানে সে একটা মানে আপনাকে হায়ার করবে। হ্যাঁ, তা আপনাকে হায়ার করার পরে কিন্তু আপনি কাজটা করে সুন্দরভাবে জমা দিলে তখন কিন্তু আর আপনার কোনো ধরনের কোনো কোশ্চেন থাকবে না। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টকে প্রথমে আপনার স্যাম্পল রেডি করে দেওয়ার জন্য, তাহলে আমার জন্যও ভালো হয়, ক্লায়েন্টের জন্য ভালো হয়। তাহলে ক্লায়েন্টের যদি এখানে কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ করতে হয় ক্লায়েন্ট কিন্তু আমাকে বলে দিবে, সেক্ষেত্রে আমরা কিন্তু অন্যটা চেঞ্জ করে দেবো। কিন্তু আমরা যদি এখন 200 লিড দেওয়ার পরে ক্লায়েন্ট যদি বলে আপনি তো আমাকে এটা দেননি বা এটা আমার দরকার, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আবার পুনরায় আমাদের কাজ করতে হয়। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়। এজন্য আগেই ক্লায়েন্টকে বলে দিতে হয় যে আমি এটা এটা নিতে পারবো বা আমি এটা দিতে পারবো, আমার কাজটা দেখেন, যদি আপনার ভালো লাগে আপনি কিন্তু আমাকে বলবেন। হ্যাঁ, সেক্ষেত্রে ক্লায়েন্টের যদি ভালো লাগে আপনাকে অবশ্যই কিন্তু সে আপনাকে হায়ার করবে। হ্যাঁ, যদি অন্য কিছু দরকার হয় সেটাও কিন্তু আপনাকে বলে দেবে। তা আমি এখান থেকে চলে গেলাম এইখানে। দেখেন আমি এখানে কি কি রাখছি, full name, email, job title, এগুলো কি পার্সোনাল, যে আমি যে এই যে পার্সনগুলো নিব, পার্সোনাল ইমেলটা নিব, বিজনেস ইমেল, তার নাম ফুল নামটা নিব, পার্সোনাল লিঙ্কডইন ইউআরএলটা নিব, এবং কোম্পানি ওয়েবসাইটটা, company name, job vacancy title কোনটা এবং জব পোস্ট লিঙ্ক এবং লোকেশনটা নিব। জব ভ্যাকেন্সি টাইটেল কোনটা দেখেন, জব ভ্যাকেন্সি টাইটেল হলো এই যে চিফ অপারেটিং অফিসার। হ্যাঁ, এইটাকে নিতে হবে আমার জব ভ্যাকেন্সি টাইটেল, এবং এইটা হলো কোম্পানি নেম। এবং এই যে একটা হাতের মতো চিহ্ন দেখতেছেন চিফ অপারেটিং অফিসার, এটাকে যদি আপনি নিউ ট্যাপ করেন তাহলে দেখবেন যে এটাকে নিউ ট্যাপ করলে আপনার কিন্তু একটা জব পোস্ট লিঙ্ক তৈরি হয়ে যাবে। এই দেখেন এটা হলো জব পোস্ট লিঙ্ক, এখান থেকে সে ইজি ভাবে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, এই অ্যাপ্লাইয়ের অপশনটা থাকবে বিধায় কিন্তু আমরা এই জব লিঙ্কটা, তার কাছে অনেক ধরনের মানে ক্যান্ডিডেট আছে, যে ক্যান্ডিডেটগুলোকে এখানে জব অ্যাপ্লাই করাবে বা এখান থেকে সে কিন্তু একটা কমিশন পাবে। হ্যাঁ, এটাই হলো এদের কাজ, এরা হলো রিক্রুটমেন্ট এজেন্সি হিসেবে কাজ করে, ঠিক আছে। এখন এখান থেকে আমি ধরেন এখান থেকে আপনি নিতে পারেন। তো আমি এখানে কোম্পানির নামটা আগে কপি করে নিই, এখান থেকে এই যে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম এবং কোম্পানির নামের এই জায়গায় পেস্ট করে দিলাম, এবং এখান থেকে আমি জব ভ্যাকেন্সি টাইটেলটা নিয়ে আসবো। এই দেখেন চিফ অপারেটিং অফিসার, এইটুকু আমি এখান থেকে কপি করে নিয়ে আসলাম। কপি করে নিয়ে আসার পরে পেস্ট করে দিই এবং জব পোস্ট লিঙ্কটা নিয়ে আসতে হবে। এখন এইখানে দেখেন আপনি যদি রাইট বাটন ক্লিক করেন কপি লিঙ্ক অ্যাড্রেস, তার মানে আপনি যদি কপি লিঙ্ক অ্যাড্রেস করেন তাহলেও কিন্তু আপনি এই পেজেই চলে যাবে। হ্যাঁ, যখন ক্লায়েন্ট এখানে ক্লিক করবে। হ্যাঁ, আমি এটাকে এখানে পেস্ট করে দিলাম এবং এখানে লোকেশনটা আমি এখান থেকে এই যে গ্রিন ভ্যালি, এটাকে আমি এখান থেকে সিলেক্ট করে বসাই দিলাম। তো এইভাবে কিন্তু আপনার প্রতিটা জব পোস্ট বা লিডগুলো কালেক্ট করতে হবে। এইভাবে আমি 200 লিড বা 200 এই job post link, job vacancy title, company name আগে কালেক্ট করব। তারপরে দেন আমি আস্তে আস্তে কিন্তু full name, email, job title, personal link এবং ওয়েবসাইটগুলো কিন্তু কালেক্ট করবো। এইভাবে কিন্তু আপনারা lead generation কাজ করতে পারেন। এবং যারা lead generation কাজ শিখতে চান বা lead generation করে ইনকাম করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নতুন একটা ব্যাচ তৈরি করব এবং এখান থেকে সবাই যারা শিখতে চান এবং কিভাবে Fiverr affiliate করবেন, হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন যাতে আপনি আরও অনেক কিছু শিখতে পারেন। আর আমি চেষ্টা করব সবাইকে ভালো কিছু শেখানোর জন্য। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত, যে আমার একটা $50 একটা অর্ডার ছিল নতুন, তো এই অর্ডারটা কিভাবে আমি করব এবং কিভাবে জমা দেব এটা পরবর্তী ভিডিওতে দেখাবো। এবং সবাইকে একটাই রিকোয়েস্ট করতে চাই, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।